এই যে দুনিয়া কিসেরও লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন শাহ। এই যে দুনিয়া ছায়াবাদী পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচি পুতুলের কি দোষ। ছায়াবাদী পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচি পুতুলের কি দোষ। যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, তুমি খাওয়াইলে আমি খাই। এই যে দুনিয়া কিসেরও লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন শাহ। এই যে দুনিয়া।